Cumilla রেল স্টেশন, বিশাল বড় গাড়ি, মালবাহী গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় গাড়ি। জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর পরিবেশ cumilla রেল স্টেশন। এখানে পরিবেশটা আসলে দেখার মতন। আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করি সবাই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। ওই সামনে দিয়ে উঠতে হবে, সামনে দিয়ে, সামনে ওই যে ওনারা উঠতে পারতেছে না, অনেক উঁচা, উঁচু তো। আমরা দেখি উপরের দিকে উঠতে পারি কিনা, কোন দিক দিয়ে উঠা যায়। ওই সামনে দিয়ে উঠতে পারবেন মনে হয়। হ্যাঁ, জোয়ান মানুষ আর মুরব্বিরে বলতেছে ভাই আমার একটু টান দেন, সে উঠতে পারতেছে না, জ্ঞানহীন মানুষ। সে ইয়াং যারা তাদের বলতে পারতো। ওই যে সামনে দিয়ে, ওই যে সামনে দিয়ে উঠা যায়, আমি দেখাবো আপনাদেরকে, আসেন। যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওখান দিয়ে উঠা যায়। এই যে দুইজন লোক দাঁড়িয়ে আছে, এ পাশ দিয়ে মূলত উঠা যায়। তো আমরা এদিক দিয়ে উঠবো। এই যে লোকগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এদিক দিয়ে উঠা যায়। এদিক দিয়ে সিঁড়ি আছে, ছোট একটা সিঁড়ি, এটা সাধারণ মানুষ করছে, সাধারণ মানুষই দিছে এটা। Thank you, সবাই ভালো থাকবেন।